টু হোলের সুইচ বোর্ড, পুরাতন মোবাইল ব্যাটারি, ছোট একটা সার্কিট। এই যে এইটা বানাইছি একটা পাওয়ার ব্যাংক। মাত্র ৫০ টাকা খরচ করে আপনি এরকম একটা সুন্দর পাওয়ার ব্যাংক তৈরি করে ফেলতে পারবেন, যেটা দিয়ে আপনি ভালো মতো আপনার ফোনকে চার্জ করতে পারবেন যখন কারেন্ট থাকবে না, অথবা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে, অথবা আপনি যদি কোথাও ভ্রমণ করতে চান, এরকম একটা পাওয়ার ব্যাংক বানিয়ে নিয়ে আপনি সেখানে গিয়ে ভ্রমণ করতে গিয়ে ফোন চার্জ দিতে পারবেন। মাত্র ৫০ টাকা খরচ হবে। ব্যবহার করবেন ফেলনা ব্যাটারি এবং জাস্ট একটা ৩০ টাকা দিয়ে সার্কিট কিনবেন, আর এরকম একটা টু হোলের সুইচ বোর্ড কিনবেন ২০ টাকা দিয়ে। এই ৫০ টাকা খরচ করলে বাসায় পড়ে থাকা ছোটোখাটো তার দিয়ে এবং কয়েকটা মোবাইলের ব্যাটারি বা যে কোনো ব্যাটারি দিয়ে, ডিসি ব্যাটারি রিচার্জেবল, সেগুলো দিয়ে আপনি এই পাওয়ার ব্যাংকটা তৈরি করে ফেলতে পারবেন। আজকের ভিডিওতে এই পাওয়ার ব্যাংকটা কিন্তু গিভওয়ে হবে। এই হোমমেড পাওয়ার ব্যাংকটা আপনার বাসায় চলে যাবে। জাস্ট পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে এবং কমেন্টে লিখতে হবে ডান। জাস্ট এটা লিখলে আপনি র্যান্ডমলি সিলেক্ট হয়ে যেতে পারেন এই পাওয়ার ব্যাংকটার জন্য। কোনো শর্ত নেই, জাস্ট ফুল ভিডিওটা দেখতে হবে এবং কমেন্টে লিখতে হবে ডান। তো প্রিয় দর্শক, মূল ভিডিওতে চলে যেয়ে দেখে নিন এটা কিভাবে বানালাম। তো দর্শক, আপনারা টু হোলের সুইচ বক্সটা থেকে নাটগুলো সুন্দর করে খুলে নেবেন। নাটগুলো সুন্দর করে একপাশে রেখে দিবেন যাতে লাগানোর সময় খুঁজে পান। তো বক্সটার মধ্যে আমরা এতটুকু জায়গা পাবো ব্যাটারি এবং সার্কিটটাকে লাগানোর জন্য, এবং এইটুকু জায়গায় আমাদের কাজ ভালোভাবে চলে যাবে। আমি এখানে ৩টা ব্যাটারি ব্যবহার করব। আপনারা ৩এর বেশি বা কম ব্যাটারি ব্যবহার করতে পারেন, যে কোনো সাইজের ব্যাটারি ব্যবহার করতে পারেন। তবে এটা এনশিওর করবেন যে ব্যাটারিগুলো একটু ভালো হয়, একদম পচা ব্যাটারি না হয়, একদম ড্যামেজড বা খারাপ ব্যাটারি না হয়। একটু যদি চার্জ ভালো মতো থাকে তাহলে আপনি এই পাওয়ার ব্যাংকটা দিয়ে একটা ভালোই ব্যাকআপ পাবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সার্কিটটা, যেটা আমরা এই পাওয়ার ব্যাংকে ব্যবহার করব। সার্কিট এবং ব্যাটারি সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যারা এই জিনিসটা বানাবেন তারা ডেসক্রিপশন বক্স অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। তো বক্সের মধ্যে ওই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, ওখানে আমরা সার্কিটটাকে বসাবো। তবে ওই ছিদ্রটা আমাদের সার্কিটকে বসানোর জন্য পর্যাপ্ত নয়, তাই একটি ছুরির সাহায্যে আরেকটু সাইজ করে নিতে হবে। হ্যাঁ, এবার হয়েছে খাপে খাপ রুমাইশার ভাব। আপনারা পারফেক্টলি ছিদ্র করে সার্কিটটা বসাবেন, না হলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে না। তো কথা বলতে বলতে আমাদের ঝামেলার কাজটা শেষ হয়ে গেছে। এবার আমরা বক্সের মধ্যে ব্যাটারিগুলো বসাবো। ও থামেন থামেন, আমাদের তো ব্যাটারিগুলোকে সোল্ডারিং করে নিতে হবে। তো পুরাতন ব্যাটারির এই মাথাগুলো খুলে নিতে হবে, এইটা ভাই মাস্ট, কারণ পুরাতন ব্যাটারির এই জিনিসটা নিয়ে একটা ঝামেলা আছে। তো আপনারা যদি এই ব্যাপারটা জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন। তো ভিডিওতে দেখানো উপায়ে ব্যাটারির মাথাগুলো কেটে গলাগুলো বের করে নেবেন।
আপনি অবশ্যই পুরাতন ব্যাটারির উপরের অংশটা ফেলে দিয়ে এই দুইটা কানেক্টর বের করে তারপর সোল্ডারিং করবেন। আমরা ব্যাটারির কানেক্টরগুলোতে তাতাল মেরে তার লাগিয়ে দিচ্ছি। তো আপনারাও যে কটা ব্যাটারি নেবেন সেগুলোতে সুন্দর করে এভাবে তাতাল মেরে তার লাগিয়ে দিবেন। তো আমরা এখন তিনটা ব্যাটারিকে একসাথে রেখে এর মাইনাস তারগুলোকে একসাথে করে দিব এবং প্লাস তারগুলোকেও একসাথে করে দিব। ব্যাটারির কানেক্টর দুইটার মধ্যে যেই কানেক্টরটা একটু লম্বা বড় সেটা হচ্ছে প্লাস, আর যেটা ছোট বা গোল সেটা হচ্ছে মাইনাস। তো আপনারা ব্যাটারির মাইনাস তারগুলোকে একসাথে কানেক্ট করবেন এবং প্লাস তারগুলোকে একসাথে কানেক্ট করবেন। তো আপনাদের বাসায় যদি ভোল্ট মিটার থাকে তাহলে আপনারা সবগুলো জিনিসগুলোকে চেক করে নিতে পারেন যে সব ঠিকঠাক আছে কিনা। এটা অপশনাল, আপনাদের যদি ভোল্ট মিটার না থাকে তাহলে এই কাজটা করা লাগবে না। তবে যেহেতু এটা বিদ্যুৎ তাই সবকিছুই ভেবেচিন্তে করতে হবে, তারগুলো ভেবেচিন্তে সুন্দরভাবে ঠিকঠাকভাবে লাগাতে হবে। তো এখানে তিনটা ব্যাটারিতে 4 ভোল্ট আছে, কিন্তু যখন এটা সার্কিটের মধ্য দিয়ে যাবে তখন এটা 5 ভোল্টে কনভার্ট হবে। এরপর আমরা ডাবল সাইড কস্টেপ দিয়ে ব্যাটারিগুলোকে সুন্দরভাবে লাগিয়ে দেবো। তবে এই কাজটা আপনারা যে কোনোভাবে করতে পারেন, সেটা আঠা দিয়ে করতে পারেন, সুপার গ্লু দিয়ে করতে পারেন, কস্টেপ দিয়ে করতে পারেন বা কোনো কিছু দিয়ে এটা করতে পারেন, এটা আপনাদের সুবিধা মতো করে নেবেন। তো এবার আমরা সার্কিটের সাথে ব্যাটারির লাইন সংযুক্ত করব। এখানে সুন্দরভাবে প্লাস মাইনাস দেওয়া আছে, সুন্দর করে আপনারা প্লাস তার প্লাসের জায়গায়, মাইনাস তার মাইনাসের জায়গায় লাগিয়ে দিবেন। তো আমাদের কাজ প্রায় কমপ্লিট। এবার আমরা বক্সের মধ্যে পুরো সিস্টেমটাকে অ্যাসেম্বল করব। ও তার আগে আমরা একটু চার্জে লাগিয়ে দেখে নিব চার্জ হচ্ছে কিনা। যদি চার্জ হয় তার মানে ভাবা যাবে যে সবগুলো ঠিকঠাক আছে। তো এখানে দেখেন লাইট ইন্ডিকেট করতেছে, মানে পুরো সিস্টেমটা ওকে আছে। আপনারা ফোন লাগিয়ে চেক করে নেবেন। তবে আমরা ফাইনাল ফলাফলটা একদম শেষে দেখাবো, মানে চার্জ দিয়ে দেখাবো যেটা কীভাবে চার্জ হয় খুব সুন্দরভাবে। আপনারা সুপার গ্লু, আঠা, গ্লুগাম বা হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে সব জিনিসগুলোকে সেটে দিবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ। এবার আমরা নাটগুলোকে লাগিয়ে দিব। তো দর্শক, একটা চার্জিং কেবল নিয়ে নিলাম। এবার দেখার পালা যে চার্জ হয় কিনা। ফোনে লাগাচ্ছি, আলহামদুলিল্লাহ চার্জ হচ্ছে। প্রিয় দর্শক, এভাবে আপনি কিন্তু বাসায় খুব কম খরচে একটা পাওয়ার ব্যাংক বানিয়ে নিতে পারেন।